Good morning friends, Sudipta's ওয়ার্ল্ডের আরও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে সকাল 8টা। আমি এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। দেখতেই পাচ্ছ সকাল সকাল সমস্ত সবজিপাতি গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। সকাল সকালই আমাকে রান্না করতে হবে, অনেক দিন পর সকাল সকাল রান্না করছি। আগে তো রোজ সকালে রান্না হতো, এখন আর সেরকম হয় না। কিন্তু আজকে ওই অয়নাকে নিয়ে ডাক্তারের কাছে যাবো বলে এত সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি। কারণ ডাক্তারের কাছ থেকে আস্তে আস্তে কতটা দেরি হবে কি ব্যাপার তো জানি না, তাই ভাবলাম রান্না বান্না করেই যাই। তো সকালবেলা উঠে ডাক্তারের কাছে নাম লেখানো হয়ে গেছে, বলেছে মোটামুটি 10টা থেকে 10:30টার মধ্যে ওখানে পৌঁছে যেতে। তো তার আগে তোমাকে রান্না বান্না শেষ করতে হবে। আর একটু আগে চলে আসতে জানো, অয়না ঘুম থেকে উঠে ভীষণ বিরক্ত আরম্ভ করলো, মনে হচ্ছে ওর ঘুম শান্তি হয়নি, ঘুম থেকে উঠে গেছে দিয়ে বিরক্ত করছিল। তো ওকে কোনো রকমে ঘুম পাড়িয়ে তারপরে এসেছি রান্নাঘরে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত কাটাকুটি করে নিয়েছি। সেদিন যে শাক নিয়েছিলাম পুরো শাকটা রান্না করেছিলাম না, অল্প একটু রেখে দিয়েছিলাম। তো ওই শাকের তরকারি করবো। আর এই যে এদিকে দেখতে পাচ্ছ ঝিঙে আর আলু কেটেছি, ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল হবে। এখানে শাকের জন্য আলু, বেগুন, পেঁয়াজ এগুলো কেটে নিয়েছি। তো সমস্ত কাটাকুটি হয়ে গেছে, ভাতটাও বসিয়ে দিলাম। আর এদিকে তরকারিটা বসাবো। তার আগে অয়নার জলটা ভরতে হবে, ফ্লাক্সে একেবারে জল নেই, কালকে জল ভরতে মনে নেই, মানে জল ফোটাতে মনে নেই, জল ভরতে না, জল ভরা হয়েছে ওর বোতলে যতটা ছিল, পরে যে আর জল ফোটাবো সেটা খেয়াল ছিল না, তার বোতলটা নিয়ে আসি। ফ্লাক্সে কিছুটা জল আছে, ওই জলটা বোতলে ভরে নিই। বোতলে অবশ্য জল আছে, কিন্তু সকালটা হয়ে যাবে মনে হচ্ছে, কিন্তু বিকেল থেকে তো জলের প্রয়োজন। তো সবজিটা কাটতে কাটতে ওই জন্য জলটা ফুটিয়ে নিয়েছি। আমাদের জলটা এখন ফোটাচ্ছি না, আমাদের জলটা পরে ফোটাবো। রান্না বান্না শেষ করে তারপরে গ্যাসে বসিয়ে দেবো। একটা সমস্যা হচ্ছে বাটিটা কোথায়, ওই এখানে আছে বাটি, আলাদা করে থাকে তো, মানে এতটা জল গরম করে নিয়েছি যে সসপ্যান ধরে ঢালা যাবে না, ওই জন্য বাটির হেল্প নিতে হবে। রান্না একটা বসিয়ে দিই, তারপরে অর্ণাকে ঘুম থেকে তুলে ব্রাশ করাবো, খাওয়াবো। খেতে তো অনেকটা সময় লাগে, তাই ভাবছি রান্না করতে করতে ওকে খাইয়ে দেবো, তারপরে রান্না বান্না শেষ করে স্নান টান করে একেবারে রেডি হয়ে বেরিয়ে যাবো। সকালবেলা বৃষ্টি পড়ছিল, বৃষ্টি দেখে ভাবছিলাম নাম লেখাবো নাকি লেখাবো না। অর্ণার বাবা কালকে বারবার বলে দিয়েছিল যে যদি বৃষ্টি হয় দেখো খুব বেশি, তাহলে নিয়ে যাওয়ার দরকার নেই।
ডাক্তার দেখাতে গিয়ে দেখা যাবে নিজেরা ভিজে ভিজে আসছো। যতই হোক অটো যে এখান থেকে একেবারে পাবো তার তো কোনো ঠিক ঠিকানা নেই, হয়তো মেন রাস্তায় গিয়ে নিতে হবে। আর এর মধ্যে যদি খুব জোরে বৃষ্টি হয় হয়তো ভিজে যেতেও পারে, ওই জন্য বারবার বলেছিল খুব জোরে বৃষ্টি হলে তোমাদের যাওয়ার দরকার নেই। তাও ভাবলাম যে নামটা লিখিয়ে রাখি, যদি বৃষ্টিটা ছেড়ে যায় তো খুব ভালো কথা, আর যদি না ছাড়ে তখন দেখা যাবে। ও দেখছি বৃষ্টিটা ফাঁকা হয়েছে, কতক্ষণের জন্য ফাঁকা হয়েছে তাও জানি না, যাই হোক ফাঁকা হয়েছে এটাই অনেক। কথা বলতে বলতে জল ভরা হয়ে গেছে, একটা কাজ অন্তত এগিয়ে গেল। আর যেটুকু জল আছে এই গ্লাসে করে রেখে দিই, এইখানে রেখে দিই, নাহলে না গরম গ্লাসটা নাড়াতে পারা যায় না। আমার কাজ শেষ, মানে অর্ণার জল ভরার কাজটা শেষ। এবার চলো মাছটা ভেজে নিই, তারপরে শাক করবো আর সব শেষে ঝোল করবো। না অর্ণা উঠে পড়ো, যাবো যে আমরা ডাক্তারের কাছে। মা উঠে পড়ো বাবা, এসো। ওরে বাবা রে কত ঘুম। আসো আসো আসো, তুমি ডাক্তার কাছে যাবে যে মা? ও মা আসো, উঠে আসো, আসো আসো, উঠে আসো। ওরে বাবা রে, আস্তে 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 আস্তে। এ ঘুম হয়েছে? আর ঘুমবে? ঘুমবে না তো? ঠিক তো? ওই ব্রাশ করে খাওয়া দাওয়া করবে তো? কেন কি হয়েছে? হাতে ব্যথা? দেখিয়ে দাও তো হাত, কোন হাতটা ব্যথা দেখিয়ে দাও তো। এই হাতটা, এই আঙুলটা সোজা করো মা, দেখো এরকম, দেখো এরকম করো, এরকম করো, করো করো, একটু করো, একটু করে দেখাও। আমি নেবো, কোলে নেবো, কোলে নিচ্ছি, কোলে নিচ্ছি। ও মা আঙুলটা দেখিয়ে দাও তো, আঙুলটা দেখিয়ে দাও। দেখাবে না? কেন দেখাবে না? পচা হয়ে গেছো? হ্যাঁ ব্যাড গার্ল, পচা মেয়ে। ওই দেখো ওর সমস্যা কি জানো তো, আঙুলটাতে। দাও দেখি, ওই আঙুলটা দেখি, দেখাও। কিছু হবে না, আমি কিচ্ছু করবো না, আমি শুধু দেখাবো। এরকম তুমি দেখাও, কিচ্ছু বলবো, আমি হাত দেবো না, ও ভয় পাচ্ছে আমি যদি হাত দিই। এরকম দেখাও, এরকম দেখাও, কিছু করবো না, দেখাও সবাইকে একটু দেখিয়ে দাও, এরকম দেখিয়ে দাও সবাইকে, এরকম করে দেখিয়ে দাও তো। এই দেখো আমি হাত সরিয়ে নিয়েছি, তুমি দেখাও, দেখাও, দেখিয়ে দাও। আচ্ছা তোমার হাতটা দাও, এরকম করে দেখাও, দেখি কিচ্ছু হবে না। এই দেখো, এই দেখো। আরে ডাক্তারের কাছে দেখাতে হবে, কি হবে? আচ্ছা ঠিক আছে বাবা, রাগ হয়ে যাচ্ছে। ও না গত বছর খেলতে খেলতে পড়ে গেছিলো, মানে তখন তো ঠিকভাবে হাঁটতে শিখছিল না, টল টল করে হাঁটতো জানো তোমরা। গত বছর বাড়ি যাওয়ার আগে আগে, আমি মনে আছে বাড়ি যাওয়ার আগে আগে একবার খেলতে খেলতে হাতটা মুড়ে পড়ে গেছিলো।
তো তখন পড়ে গিয়ে যেরকম বাচ্চা কাঁদে, কেঁদেছে, তারপরে না আমরা অতটা খেয়াল করিনি। বাড়ি যাওয়ার পরে অবশ্য একবার দেখেছিলাম ওই আঙুলটা, মানে ডান হাতের বুড়ো আঙুলটা এরকম করে রাখছে, মানে যখন এরকম করতে বলছি ঠিক এরকম হয়ে যাচ্ছে, সোজা আর হচ্ছে না। আর যদি আমি একটু টান দিয়ে সোজা করে দিচ্ছি সোজা হচ্ছে, তখন কিন্তু এই আঙুলটাতে আর বস পাচ্ছে না, মানে কোনো কিছু ধরতে করতে অসুবিধা হচ্ছে। আঙুলটাকে এভাবে করে রেখেছে, মানে এরকম ছেড়ে রেখেছে, কোনো কিছুতে ধরতে গেলে ধরতে চাইছে না, শুধু এই চারটা আঙুলের সাহায্য নিয়ে ধরছে, এই আঙুলটাতে টাচ করাচ্ছে না। তো তখন আর ভেবেছিলাম কি এ মালিশ করতে করতে যখন আঙুলটা টান দিতে যখন সোজা হয়ে যাচ্ছে, ওই মালিশ করতে করতে বোধহয় ঠিক হয়ে যাবে। কিন্তু এক বছর হয়ে গেল, ঠিক এই সমস্যাটা থেকেই গেছে। তো আমরা তো এক বছর ধরে ঢিলেমি করেছি, ইগনোর করার জন্য এখনও ঠিকঠাক হয়নি। তো ভাবছি আর দেরি করবো না, একটা বছর মানে তখন না অতটা গুরুত্ব দেইনি, খুব একটা খেয়াল পড়তো না, মানে সেই সময় যখন হয়েছিল সেই সময় 2-4 দিন এরকম দেখেছি, তারপর ছেড়ে দিয়েছি, অতটা আর খেয়াল হয়। আবার কিছুদিন ধরে দেখছি, মানে সেদিনকে একটা কী কথায় কথায় আমি বললাম সোনা এরকম করো তো, দেখছি ঠিক এরকম পড়ে গেছে। তখন মনে পড়ে গেলো যে গতবার যেরকম পড়ে গেছিলো তখন তো আর অতটা খেয়াল করিনি, মনে হচ্ছে ওই সমস্যাটা থেকে গেছে। সেদিনকে এরকম ওই বলার সময় যখন এরকম বাঁকিয়ে রেখেছে, আমি এরকম হাত ধরে টান দিয়েছি, মানে আঙুলটা ধরে টান দিয়েছি, দেখলাম সোজা হয়ে গেল। কিন্তু সোজা হয়ে যাওয়ার পরে আর কিন্তু কোনো কিছু ধরতে চাইছে না। বাটি বাটি ওখানে আছে। তো ওইটা দেখে আমার একটু টেনশন হলো যে কী ব্যাপার, এখনও ঠিক হয়নি। আমি তো ভাবলাম যে মালিশ করতে করতে হয়তো ঠিক হবে, মানে যখন ওর হাত পায়ে পায়ে তেল মালিশ করতাম তখন ওই আঙুলটাতেও মালিশ করতাম, তবে দেখছি যে ঠিক হচ্ছে না। তো সেই জন্যই অর্থোপেডিক ডাক্তারের কাছে নাম লেখানো হয়েছে। শুধু অর্থোপেডিক ডাক্তার নয়, বাচ্চা ডাক্তারকেও দেখাবো। অনেক দিন হয়ে গেল ওকে কৃমি ওষুধ খাওয়ানো হচ্ছে না। গতবার বাড়ি গেছিলাম যখন, তখন কৃমি ওষুধ নিয়ে এসেছিলাম ওখানকার ডাক্তার দেখিয়ে। তবে এখানকার ডাক্তাররা কৃমিকে কী বলেন আমার ঠিক জানা নেই, তাও ভাবছিলাম যে ওই ওষুধটাই কিনে নেবো, মানে গতবার যেটা খাইয়েছিলাম তো সেই ওষুধটা শেষ হয়ে গেছে। গতবার আসার সময় তো দুটো ফাইল নিয়ে এসেছিলাম, তখন বলেছিল 6 মাস অন্তর খাওয়াতে, তো 6 মাস অন্তর খাইয়ে দিয়েছি। এরপরে যে 6 মাসের পরে খাওয়াবো ভাবছিলাম যে ওই ওষুধটাই কিনে নেবো, কারণ এবারে ডাক্তারের কাছে তো আর যাওয়া হয়নি বাড়ি গিয়ে। কিন্তু ওর বাবা বললো যে না, এখানে ওষুধ কেনার আগে একবার ডাক্তার দেখিয়ে নাও। তো সেই যখন যাচ্ছি অর্থোপেডিক ডাক্তারের কাছে, ওই একই হাসপাতালে তো বাচ্চার ডাক্তারও বসে, তাই ভাবছি যে একেবারেই দুটো ডাক্তার দেখিয়ে আনবো। তো দুটো ডাক্তারের কাছেই নাম লিখিয়েছি, মোটামুটি কাছাকাছি নাম্বার আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে মনে হচ্ছে, জানি না যদিও। যাওয়ার আগে তো ঘরে কাজকর্ম সব শেষ করে যেতে হবে, তাই না? রান্না তো বসিয়ে দিয়েছি, প্রথমে শাকের তরকারিটা বসিয়েছি। শাকের তরকারিটা হতে হতে অর্ণাকে ব্রাশ করিয়ে খাইয়ে দিই, তারপরে মাছের ঝোলটা বসিয়ে ভাবছি আমি স্নানে চলে যাব। তো স্নান পুজো করে আস্তে আস্তে মাছের ঝোলটাও হয়ে যাবে, তারপরে ভাতটা ফোটাবো, ফ্যান কালবো, দিয়ে চলে যাবো, তাই না? আচ্ছা আগে একটু জল খেয়ে নাও, ঘুম থেকে উঠেছো, আগে একটু জল খেয়ে নাও। না ধরো ধরো বোতলটা ধরো। আচ্ছা আমাকে ধরতে হবে, ঠিক আছে আমি ধরেছি, নাও।
ওটা পরে নে, বেরোতে হবে, বেলা হয়ে গেল। সকালে এক ফসলা বৃষ্টি হলো, তারপরে তো মোটামুটি মেঘ কেটে গেছিলো, ভাবলাম আজ আর বৃষ্টি হবে না, হয়তো রোদ দেখা দিল, কিন্তু না, ঠিক বেরোনোর সময় দেখো ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়ে গেছে। তো কালকের ভেজা জামা কাপড়গুলো বাইরে ফেলে দিয়েছিলাম, ভাবলাম হালকা যখন রোদ বেরিয়েছে শুকনো হয়ে যাবে, কিন্তু না, সেটা আর হলো না। ওই বৃষ্টি শুরু হয়ে গেল দেখে যে আবার শুকনো জামা কাপড়গুলোকে, মানে কালকের ভেজা জামা কাপড়গুলোকে আবার ভেতরে তুলে দিয়েছি। এই সোনা, কোথায় চলে যাচ্ছ? দাঁড়া, আমি জল খাই যাচ্ছি, দাঁড়াও যাচ্ছি। ওর তাড়া, রেডি হয়ে গেছে দেখেছো তো, এবার চলো চলো করছে। 10:30-এ ওখানে পৌঁছানোর কথা ছিল, বাড়িতেই 10:30 বেজে গেল। প্রত্যেকবার এরকম লেট হয়। আসলে অর্ণাকে খাওয়াতে এত দেরি হয়ে গেল যে কি বলবো। ওকে যতবার বলছি তাড়াতাড়ি করো মা, মুখ চালাও তাড়াতাড়ি, কে শোনে কার কথা। আমার রান্না বান্না শেষ হয়ে গেল, ওর খাওয়া শেষ হলো না। ওকে খাইয়ে তারপরে স্নান পুজো করে এই যে এখন রেডি হয়েছি। কি মেয়াও কিছু করবে না, কই চলে গেছে। ওই বেড়ালটা জানো তো সকালবেলা বেস্টের বালতি নিয়ে গেছে, বেস্টের বালতি ধোয়ার জন্য আমি ভেতরে ঢুকে, মানে বেস্টের বালতিটা আনবো বলে বাইরে গেছি, তো ওর মধ্যে দরজা খোলা পেয়ে ভেতরে ঢুকে এসছে। অর্ণা তখন ঘুমোচ্ছে, আবার ওকে তাকালাম, চলে গেছে, চলো বেরিয়ে এসো বেরিয়ে এসো। এই দেখেছো ছাতা নিচ্ছি না কথায় কথায়। যাই হোক চলো, এখানে আর বেশি বক বক করবো না, তাড়াতাড়ি করে একটা অটো পেয়ে গেলে ভালো হয়। জানি না যদিও অটো পাবো কিনা। আয় চিল্লাচ্ছিস কেন, আয় তাড়াতাড়ি আয়। হ্যাঁ যাবো, চল চল বাইরে চল, বাইরে বাইরে চল, দরজা লাগাই, আর দরজাটা বন্ধ করে করে নেবো, চল। মেয়াও চলে গেছে বাড়ি। পুচ্ছা বানালে এই দিন নিচ্ছি। মেন লাইনে চলাতে এলাম, কিন্তু একটাও অটো পাচ্ছি না। এই অটো নিয়ে প্রচণ্ড সমস্যায় ভুগতে হয়। রোজ হতো তাহলে চলে যেতাম হেঁটে হেঁটে, বৃষ্টির সময় তো আর নাকি হাঁটিয়ে নিয়ে যাওয়া যাবে না, আর কোলে নিয়ে না এতটা রাস্তা যেতেও বেশ বিরক্ত লাগে, মানে হাত ব্যথা হয়ে যায়। বড় হচ্ছে তো আর পারি না ওকে এক হাতে নিয়ে যেতে, আর বৃষ্টির সময় ছাতাটাও তো ধরতে হবে। দেখি আর কিছুক্ষণ অপেক্ষা করে যদি অটো পাই তো ভালো, নাহলে শেষ পর্যন্ত হেঁটে হেঁটেই যেতে হবে। আর ওদিকে দেরিও হয়ে যাচ্ছে। এতক্ষণ অপেক্ষা করে তো অটো পেলাম না, শেষ পর্যন্ত একটা বাস পেয়েছি, বাসে করেই যাচ্ছি। কোথায় যাচ্ছ?
যাচ্ছি কাকানার।
কাকানার যাচ্ছ? ওই কন্ডাক্টর জিজ্ঞাসা করলো তো কোথায় যাবো আমরা, আমি বললাম কাকানাট যাবো, ওইটা শুনে বলছে কাকানাট যাচ্ছি, কাকানাট। হ্যাঁ বাসটা পাওয়ায় আমাদের কিন্তু বেশ সুবিধা হলো, অনেকটা তাড়াতাড়ি পৌঁছে গেলাম। যা বলবে বাস স্ট্যান্ড থেকে হাসপাতাল অবধি একটুখানি হাঁটতে হবে, মানে হাসপাতালটা আগে পড়ে আর বাস স্ট্যান্ডটা পরে পড়ে, হাসপাতাল পেরিয়ে তারপরে আমাদের নামতে হলো। তো এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি হাসপাতালের দিকে। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আবার হাসপাতালে চলেও এলাম। এই যে হাসপাতাল থেকে চিনতে তো পারছো। তো এবার যেতে হবে রিসেপশানে, ডাক্তারের ফিস দিয়ে রিসিট কপিটা নেব, তারপরেই ভেতরে যাব। জানি না আমাদের নম্বর পেরিয়ে গেছে কি না। রিসিট কপি তো নেওয়া হয়ে গেছে, এবার শুধু ডক্টরটা কোথায় বসেন সেটা দেখার। মেসি ডক্টর তো কোথায় থাকেন সেটা আমি জানি, কিন্তু ওই অর্থ ডাক্তারটা কোথায় থাকে জানি না, জিজ্ঞাসা করতে হবে। হাড়ের ডাক্তারের কাছে খুব বেশি ভিড় ছিল না, ওই জন্য হাড়ের ডাক্তারকে আমরা প্রথমে দেখিয়েছি। তো দেখানোর পরেই বললো যে এক্স রে করতে হবে, যেহেতু অনেক দিনকার আগে সমস্যাটা হয়েছে, তো বাইরে থেকে দেখে কিছু বোঝা যাবে না, এক্স রে করিয়ে আনো, তারপর এক্স রে রিপোর্ট দেখে বলবো। তো এক্স রে করার জন্য বিলটা করে নিয়েছি, এখন যাচ্ছি এক্স রে রুমের দিকে। এই যে এখানেই হচ্ছে নিচে এক্স রে রুম, কোথায় আমি জানি না, এর আগে কখনো আসিনি। ওই যে ওই দিকে দেখাচ্ছে আরও চিহ্ন, ওইদিকে যেতে হবে। হচ্ছে এক্স রে রুম, এক্স রে করা হয়ে গেছে, এক্স রে রিপোর্টটা বের করছে। অর্ণার এক্স রে হলো, আর আমাকে কি পোশাক পরিয়েছে দেখো, কি ভারী পোশাকটা বলার নয়। আসলে ও তো নিজে একা বসতে পারবে না, ওই জন্য আমাকে এই পোশাকটা পরিয়ে বসতে বললো। যাই হোক, রিপোর্টটা পেলে তারপরেই যাবো। আমি ভেবেছিলাম রিপোর্ট হয়তো আমার হাতে দেবে, বললো যে না, ডাক্তারের কম্পিউটারে পাঠিয়ে দিয়েছে, রিপোর্ট হাতে দেওয়া হবে না। তো এখন আমি যাচ্ছি ডাক্তারের চেম্বারে, কি বলেন শুনি। আমার তো মনে হচ্ছে ভেঙেছে, ওই সময় যদি একটু গুরুত্ব দিতাম এতটা কষ্ট হয়তো ওকে পেতে হতো না। যাই হোক, দেখি কি বলেন। এক্স রে করিয়ে এসে দেখি এখানে মোটামুটি ভিড় হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ 4-5 জন বসে আছে। তো বললো অপেক্ষা করতে, ওই জন্য আর এখানে অপেক্ষা করিনি, চলে গেছিলাম বাচ্চার ডাক্তারের কাছে, কারণ আমাদের ওখানে নাম ছিল 2 নম্বরে। তো যাওয়ার সাথে সাথেই ডক্টর চেক আপ হয়ে গেছে। ডক্টর চেক আপ করিয়ে এসে এখন অপেক্ষা করছি এই ডাক্তারের কাছে যাওয়ার জন্য, মানে রিপোর্টে কী এসছে সেটা জানার জন্য। তবে কতক্ষণ পরে ডাক পাবো সেটা জানি না, বসে বসে অপেক্ষা করছি। আর এই যে অর্ণা আমাদের দুষ্টুমি করছে, কি করবে তুমি, কি করবে বলছো?
വിവരമില്ലല്ലോ.
চেয়ারে বসবে? আচ্ছা বসো, আমি সরে যাচ্ছি, বসো বসো, ওঠো, বসো বসো।
ചെക്കനെ വിളിച്ചോണ്ട് പോകും.
ও চেয়ারে বসবে, ওকে কোলে নিয়ে বসছিলাম, হবে না, ওরও একটা চেয়ার চাই। আসতে
വീട്ടിൽ കൂടിയാണ്.
বসো বসো বসো, ঠিক করে বসো, পা তুলে বসো, ঠিক আছে?
ദൈവത്തിന് നന്ദി ദൈവത്തിന് നന്ദി പറയാം കേട്ടോ.
ধরে বসবে, পড়ে যাবে না হলে, ধরে বসো।
പിന്നെ.
অনেকক্ষণ হলো বসে আছি, ডাক্তারের কাছ থেকে ডাক পাচ্ছি না। আর এদিকে অর্ণা কি করছে দেখো, পেছনে একটা চেচির সাথে খেলা করছে, ওইদিকে হাত বাড়াচ্ছে আর ওইদিকে হাত বাড়াচ্ছে। যেখানেই যায় একটা না একটা বন্ধু জুটিয়ে নেয়, চেনা অচেনা কোনো ব্যাপার নয়, খেলার একজন সঙ্গী পেলেই গেল। ওই দেখো, একবার হাত বাড়াচ্ছে, একবার হাত সরিয়ে নিচ্ছে। কতটা মজা করে খেলছে দেখো। প্রথম প্রথম বোর হচ্ছিল, এই চেচিটা আসার পর থেকে ওই চেচিটার সাথে খেলা করছে। হাই, চেচিকে বাড়ি নিয়ে যাবি? চেচিকে বাড়ি নিয়ে যাবি? হ্যাঁ, তোর কাছে রাখবি? রাখবি না? এতক্ষণ অপেক্ষা করলাম, শেষ পর্যন্ত ডক্টরবাবু বেরিয়ে গেল রাউন্ডে। আবার যে কখন আসবে, কখন যে আমাদেরকে ছাড়বে, সেটাই হচ্ছে অপেক্ষা। বসে বসে 11:30 বেজে গেল, জানি না কখন বাড়ি যাব। ভাগ্যিস রান্নাটা করে এসেছিলাম। প্রথমে তো ভেবেছিলাম গিয়ে রান্না করব, যদি সেটাই করতাম তাহলে কি হতো, আজকে রান্না খাওয়া কিছুই হতো না, মানে কখন যে হতো তার ঠিক ঠিকানা ছিল না। যাই হোক, দেখি কতক্ষণ এখান থেকে বেরোতে পারি। আর নয়, অনেক খেলা হয়েছে, এবার বসো। আরো খেলা করবে? আর চেচি খেলা করবে না। আর নয়, আর নয়। এতক্ষণ অপেক্ষা করার পর যদিও বা সুযোগ হলো ডাক্তারবাবুর সাথে কথা বলার, কিন্তু কথা বলার পর না মনটা খারাপ হয়ে গেল। যেটা ভয় করেছিলাম সেটাই সত্যি হলো যে অর্ণার হাড়টা ভেঙেছে। তো জিজ্ঞাসা করলাম যে কোনোভাবে কি ঠিক করা যাবে না? তো ওই ডাক্তারবাবু বললো যে মনে তো হচ্ছে ছোটো একটা প্রসিডিওর, তাও আরেকটা বার এক্স রেটা ভালো করে করো, মানে দুভাবে এক্স রে করিয়েছিল, তো আরেকটাভাবে এক্স রে করানোর কথা বললো, ওই জন্য আমাদেরকে এক্স রে সেন্টারে আসতে বললো। তো এসেই দেখছি যে দু তিনজন আমাদের আগে আছে, তো ওদের হলে তারপরেই আবার অর্ণার এক্স রেটা করানো হবে। ডাক্তার দেখানো কমপ্লিট। ডাক্তারের কাছ থেকে বেরোতে বেরোতেই 1টা বেজে গেল। এখন যাচ্ছি মেডিকেল শপে। মেডিকেল শপেও তো লাইন থাকে, জানি না কতক্ষণ এখানে লাগবে। দেখো বেশ অনেকটা ভিড় আছে। এতজনের পরে আমরা ওষুধ পাবো, তো ওষুধ নিয়ে বাড়ি যেতে কতক্ষণ সময় লাগবে জানি না। তো বাড়ি গিয়ে সমস্ত কথা তোমাদেরকে বলছি কি বললো না বললো।
আয় একটু, আয় না বাবা, বেরোবি না, বাইরে জল,
পাপা চলে যাবে কাজে, তো আবার কাল সকালে আসবে।
বাইরে একদম না বেরোয়, বাইরে পুরো ভর্তি কেনা, এই পায়ের উপর স্লিপ করে পা ফাট করে পড়ে যায়,
যা পাপাকে আদর করে দাও। পাপা আজ রাতে হয়তো আসতে পারবে না,
জানিস তো মা? এমা এমা
যদি তাড়াতাড়ি হয়ে যায় দেখবে আসতে পারো কিনা। হবে না? না হবে না, আর কি করার আছে।
এসো না, দুষ্টামি করবি না,
কি বলছে পাপা? বলছে হ্যাঁ, বলে দাও, বল আমি দুষ্টু করবো না।
দুষ্টু আর বাইরে একদম বেরোবি না, কেন বাইরে প্রচুর জল, কারণ জানিস তো পা এরকম পা হলে জানিস তোর পা স্লিপ হয়ে যায়, পড়ে যাস।
হক,
হ্যাঁ যা, একদম বেরোবে না।
বৃষ্টিটা একটু হালকা হয়েছে মনে হয়। বলছি রেনকোট নিয়ে যাও, শুনবে না।
তাড়াতাড়ি।
এর থেকে হালকা হবে না, অনেক জল হয়ে গেছে। দেখো বাইরের অবস্থাটা দেখো, শুধু কি পরিমাণে বৃষ্টি হচ্ছে দেখো। আর জল কোথাও অবধি গেছে দেখেছো? পুরো সেখানে বাইক যে রাখা হয় সেখানে অবধি জল গেছে দেখো।
কি বৃষ্টি
কাল সকালেও এরকম বৃষ্টি হয়েছিল, এর থেকে বেশি হয়েছে। এখন তো সবে শুরু হয়েছে, শুধু বাতাস, মানে শুধু বৃষ্টি নয় বাতাসও হচ্ছে দেখো। কতক্ষণ হবে তার ঠিক নেই, ভালোই বাতাস হচ্ছে।
হয়েছে। আর জল দেখেছিস? এক দূর জল ঠিক রাখছে।
আমি ছাতাটা তুলে নেই, দাঁড়াও, ছাতাটা ভিজে যাবে।
পালিয়ে পালিয়ে পালিয়ে।
কোলে নয়, ঘরে যাবো চলো। আমরা যখন বাড়ি ফিরি তখন তো একেবারে হালকা হালকা বৃষ্টি পড়তে শুরু করেছিল, এমনকি অর্ণার পাপাও এসে খুব একটা বৃষ্টি পড়ছিল না। এই খাওয়া দাওয়া করে উঠে রেডি হয়েছে, ও যাবে বলে, ব্যাস অমনি শুরু হয়ে গেছে বৃষ্টি। এত জোরে বৃষ্টি হচ্ছে বলে ও একটু থেমে গেছিলো যাতে বৃষ্টি হালকা হলে তারপর যেতে পারে, কিন্তু ওখান থেকে ফোন করছে বারবার, ওই জন্য বেরিয়ে যাবে বলছে এখন।
মামা বাইরে বেরোবি না দেখেছিস? সাদা এখান থেকে জল আর এখান থেকে জল।
আর কতটা জলের ছিটে এসছে দেখো, একেবারেই পাপোশ অব্দি দেখো,
বলছি একদম বেরোবে না বাবা,
মানে একটু যদি পা স্লিপ করে দাঁড়াম করে পড়বে।
না না,
ওই জন্য ওর বাবা বলছে যে বাইরে বেরোতে দেবে না, বেরাবে না, বেরাবে না, বাইরে বেরোবে না, দরজা বন্ধ করে ঘরে।
একদম বেরোতে যাও না, তুমি বেরো না। ও তুমি বেরোও না,
আমি আর কি করতে বেরাবো, আমি তো জামা কাপড় সব ভেতরে ভরে নিয়েছি, আর কি করতে বেরাবো?
তুমি খাওয়ার বেস্ট করে যাও, বেরোবে না একদম।
আর সেই বিকালবেলা ঘর ঝাড় দেবো তখন, বিকাল তো হয়ে গেল, 3:30টার বেশি হয়ে গেছে।
আরে না, এই জল এত দূর পর্যন্ত চলে এসছে।
তুমি গেলে অর্ণাকে ঘুম পাড়াবো, দিয়ে আমি একটু ঘুমাবো, মাথা যন্ত্রণা করছি। কালকে রাতেও ভিডিও এডিট করে শুয়েছি, ওই 2টো মতো বেজে গেছিলো। তারপর আজকে সকাল সকাল উঠে রান্না বান্না করে তো গেছি, আর এসে খাওয়া দাওয়া করে উঠে তো এইরকম 3:45 হয়ে গেল। ওর বাবা বেরিয়ে গেলে দরজাটা লক করে তারপরে মা মেয়ে একটু ঘুমোবো। আর ঘুম থেকে উঠে তোমাদেরকে বলবো ডাক্তার কি বললো না বললো। এখন বললেও শুনতে পাবে কিনা জানি না, একেবারে বৃষ্টির আওয়াজটা আসছে। তাছাড়া ওই অনেকটা বেলা হয়ে গেছে তো, আগে অর্ণাকে ঘুম পাড়াবো, আর ওকে ঘুম পাড়াতে গেলে আমাকেও শুতে হবে, নাহলে ও ঘুমোতে চাইবে না।
তাড়াতাড়ি চলে
অনেকক্ষণ থেকে বলছি যে খাওয়া হয়ে গেছে, ঘুমিয়ে যাও ঘুমিয়ে যাও। ওই যে রান্নাবাটি জিনিসপত্র নিয়ে বসছিল, ওইগুলো গোছাই, ওকে ঘুম পাড়াই, তোমাদের সাথে সন্ধ্যাবেলা কথা হবে।
না, এই
তুই সরে দাঁড়া, রান্না কর। থালায় সয়াবিনের থালা এদিকে দিয়েছি, আর এদিকে দিয়েছি, আর খাবি খাবি, সেদ্ধ সয়াবিন খাবো খাবো। এখানে কটা থাকলো সেটা তোমার, এগুলো রান্না হবে, ঠিক আছে? শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন সময় হচ্ছে রাত 8টা। চলে এসেছি রাতে রান্না করতে। আজকে রাতে রান্না করছি খিচুড়ি। প্রথমে ভেবেছিলাম রান্না করবই না, তোমরা তো দেখেছো যে বিকেলবেলায় অর্ণার পাপা বেরিয়ে গেছে, তো আজ রাতে ফিরতে পারবে কিনা জানিও না, ফিরলেও রাতে খাওয়া দাওয়া করবে না, তো সেই হিসাবে ভাবছিলাম যে রাতে রান্না বান্না করবো না, মুড়ি খেয়ে নেবো। কিন্তু দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে না দেখলাম অল্প দুটো ভাত থেকে গেছে। প্রথমে অবশ্য ভেবেছিলাম যে ভাত ভাজা করে খাবো, কিন্তু ভাত ভাজা করতে গেলেও তো একটু সবজি দরকার না, বাড়িতে তেমন কিছু সবজি নেই, ওই আলু কুমড়ো আছে, সেই জন্য ভাবলাম আলু কুমড়ো আর সয়াবিন দিয়ে একটু খিচুড়ি বানিয়ে ফেলি।
আর ওই যে ভাতটা আছে, ওই ভাতটা দিয়ে খিচুড়ি বানাবো আর কি। মানে বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে, এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে গরম গরম খিচুড়ি খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওই দুপুরের যে ভাত ছিল, ওই ভাতের সাথেই একেবারে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। কারণ আমাদের যে ভাতের চালটা, ওটা ঠিক খিচুড়ির চাল নয়, মানে ভাতটা ঠিক আছে, খিচুড়ি একটু নরম নরম চাল হলে ভালো হয়। তো ওই জন্য ভাবলাম যে ওই চালের সাথে এই ডালটা সেদ্ধ বসিয়ে দিই, তাহলে ডালটাও সেদ্ধ হবে আর চালটাও নরম হবে। ওই জন্য ওই ডালটা সেদ্ধ বসিয়েছি, হালকা আঁচে বসিয়েছি যাতে একটু ভালোভাবে সেদ্ধ হয়। জানি না অতটাও বলবে কিনা, কারণ এই চালে আমি কখনো খিচুড়ি করিনি। যে দেখতে পাচ্ছ এখনো কিন্তু অনেকটা গোটা গোটা আছে। যাই হোক, মানে ভাতটা যাতে নষ্ট না হয় ওই জন্যই আর কি। আর ওই ভাতটা ভাজা করে যদি সবজি থাকতো তাহলে ভাত ভাজা করেই খেয়ে নিতাম, সবজি আর ডিম দিয়ে। নেই, ওই জন্য ভাবলাম যে খিচুড়ি করি। তো ওখানে ডালটা সেদ্ধ বসিয়েছি, আর এদিকে এই যে সোয়াবিন, কুমড়ো, আলু ওইগুলো ভেজে নিচ্ছি, হালকা করে ভেজে ওর মধ্যে দিয়ে দেবো। সেদ্ধ হতে হতে একটু টমেটো, কাঁচা লঙ্কা আর আদা দিয়ে মশলাটা রেডি করবো।
তুমি রান্না করতে
গুঁড়ো লঙ্কা দেবো না, অর্ণা খাবে তো ওই জন্য। তো রান্না করতে করতে ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করে দিই ডাক্তার কি বলেছে রিপোর্ট দেখে।
ওই জন্য ওই জন্য।
তখন তো বলেছিলাম যে বাড়ি এসে তোমাদেরকে জানাবো ডাক্তারবাবু রিপোর্ট দেখে কি বলেছে, কিন্তু ওই বাড়ি এসে আর সময় হয়নি। বললাম না আস্তে আস্তে একটু দেড়টা দুটো, মানে দেড়টা বেশি হয়ে গেছিলো, প্রায় দুটো বাজতে যায়, দুটো বাজতে 15 মিনিট বাকি ছিল। তো খাওয়া দাওয়া করে উঠতে উঠতে 3:30, তারপরে তো খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গেছি। আর সন্ধ্যা থেকে অনেকবারই চেষ্টা করছি তোমাদের সাথে কথা বলবো কথা বলবো, কিন্তু ওই যে কারেন্ট যাচ্ছে আসছে, মানে কতবার যে কারেন্ট গেল বলার নয়। এর আগে কখনো এরকম কারেন্ট যায়নি, গেছে ওই সারাদিন হয়তো এক আধবার গেছে, তাও যদি কাজ হয়। কিন্তু আজকে এই প্রথম দেখলাম এই বৃষ্টির কারণে বারবার করে কারেন্ট যাচ্ছে। যাই হোক, এখন বর্তমানে যখন কারেন্ট এসছে তাড়াতাড়ি করে কথাটা সেরে নিই, নাহলে আবার হয়তো কখন ফুট করে কারেন্ট চলে যাবে, আমি বলতেই পারবো না।
হাই বন্ধু, আমি রান্না করেছি, রান্না করেছি,
কি বলছো তুমি?
আমি রান্না করেছি।
ওই দেখো আমাদের অর্ণাও রান্না করছে এখানে, ঠিক আছে।
নানু
যাই হোক, তো ডাক্তারবাবু তো রিপোর্ট করতে বলেছিল জানো, মানে এক্স রে করতে বলেছিল।
দিদি রান্না হয়েছে না? এই যে রান্না হয়েছে।
প্রথমবার এক্স রে করার পর উনি কিছু বুঝতে পারেন, মানে বুঝতে পেরেছেন, তাও একবার শিওর হওয়ার জন্য আবার রিপোর্ট করতে বলেছে। আর তোমরা তো জানো যে আমি একজন ডাক্তারের কাছেই গেছিলাম, মানে অর্ণাকে নিয়ে দুটো ডাক্তারই দেখিয়েছি, বাচ্চাদের ডাক্তার আর হাড়ের ডাক্তার।
মামা করে করে
তো হাড়ের ডাক্তার কিন্তু একজনকেই আমি দেখিয়েছিলাম, উনি আবার আরেকজনের কাছেও নিয়ে গেছিলেন সেই রিপোর্টটা ওই হাসপাতালেরই।
মামা গাডু খাবো, গাডু
তো দুজন রিপোর্ট দেখে যেটা বললো যে এটা পড়ে গিয়ে হাড় ভেঙেছে এটা কিন্তু নয়, এটা একটা অন্য সমস্যা। এই সমস্যাটাকে নাকি ট্রিগার, আচ্ছা আমি একটু কথা বলিনি তারপরে দেবো।
গাডু খাবো, গাডু।
এই সমস্যাটাকে নাকি ট্রিগার থাম বা ট্রিগার ফিঙ্গার বলে, এটা গুগলে সার্চ করলেই ওর ডিটেলস বেরিয়ে আসবে, আমাকে অবশ্য ওখানে দেখিয়েছে। তো এই যে হাড়গুলো আমাদের, এই হাড়গুলো তো একটু মোটা হয়, এর সাথে সাথে কিন্তু একটা ফ্লেক্সিবল হাড়ও আছে, যেটার কারণে আমরা এভাবে মুড়তে পারি, সোজা করতে পারি। তো ওই যে ফ্লেক্সিবল হাড়টা, ওই হাড়ের একটা অংশ এখানে উঁচু হয়ে আছে, ওই অংশটা উঁচু থাকার জন্য ও হাতটাকে এভাবে সোজা করতে পারছে না।
আর কিছুক্ষণ মাসাজের পরে যে সোজা হয়ে যায় ওটা কিছুক্ষণের জন্যই হয়, আবার কিন্তু ওই হাড়টা মানে ফুলে বেরিয়ে আসে, যার কারণে আবার হাতটা ওর হাত আঙুলটা এইরকম থাকে। তো এটার সমস্যার সমাধান একমাত্র হচ্ছে অপারেশন। তবে আমাকে বললো যে এই বয়সে অপারেশন করার কোনো প্রয়োজন নেই, প্রথমে ওরা ওষুধ দিবে, ওই ক্যালসিয়াম ভিটামিন ডি সিরাপ দিয়েছে, ওইটা খাওয়াতে 3 মাস ব্যবহার করতে, মানে 3 মাস খাওয়াতে, তারপরে আরেকবার নিয়ে যেতে।
মামা ডিম ডিম।
তো ওরা দেখে তারপরে বলবো। আর যদিও অপারেশন করতে হয় সেটা কিন্তু বড় হলে, এখন করলে খরচাটা প্রায় 4 গুণ পড়ে যাবে, বড় বয়সে করলে একটু খরচাটা কম পড়বে। আশা করছে ডাক্তার যে এই ওষুধে কাজ হয়ে যাবে, যদি বাই চান্স না হয় তখন কিন্তু অপারেশনের দিকে যেতে হবে। মানে আমি যতটা ভয় পাচ্ছিলাম সেটা কিন্তু না, মানে আমি ভেবেছিলাম যে ওই 1 বছর আগে পড়ে গেছিলো, আমি দেখাইনি, অবহেলা করেছি, তার জন্য হয়তো এই জিনিসটা হয়েছে। বলছে না, এটা কিন্তু পড়ে ধাক্কা না, মানে ওই কারণেই দ্বিতীয়বার আবার রিপোর্টটা করতে বলেছে। এটা দ্বিতীয় ডক্টর বলেছেন। আর প্রথম ডাক্তার বলছে যে যে রোগটা দ্বিতীয় ডক্টর বললেন এটা কিন্তু নয়, এটা নর্মালি কোনো একটা সমস্যা যেটা মাসাজ করতে করতে চলে যেতেও পারে, আর তার সাথে সাথে কিন্তু ওই ওষুধটাও দিতে হবে। মানে দুজন ডাক্তারই একই ওষুধ প্রেসক্রাইব করেছে। আর এই ডাক্তার বললেন যে ওষুধ খেয়ে যদি রিকভার না হয় তাহলে অপারেশনের কথা। আর এই ডাক্তার বললো যে 1 মাস ওষুধ খাইয়ে আমার কাছে একবার নিয়ে এসো। তো আমি দুজনের কথা মতো ওষুধটাই কিনে নিয়ে এসেছি। প্রথম ডাক্তার যেহেতু বলেছেন যে 1 মাস ওষুধ খাইয়ে নিয়ে যেতে, তো আমি একটা মাস ওষুধ খাওয়াই, তারপরে না হয় আরেকবার চেক আপে নিয়ে যাবো, তারপরে দেখি কি বলছেন না বলছেন। আর অপারেশন কথা তো এখন ভাবতে না বললেন, যে বড় হলে তারপরে ভাবতে, তো ওই জন্য ওটা নিয়ে চিন্তা করছি না অতটা। আশা রাখছি যে ভগবানের কৃপায় আমার সোনা সুস্থ হয়ে যাবে। আর তোমরা একটু প্রার্থনা করো যেন ওই সমস্যার সমাধানগুলো হয়ে যায়। এমনিতে ওর চোখের সমস্যা নিয়ে আমরা সব মানে টেনশনে আছি যে একটা অপারেশন করাতেই হবে। তাও আমরা ভাবছি যে আরও 2-3টা ডাক্তার দেখাবো চোখের ব্যাপারে। আর তাও টেনশন তো হয় বলো, যে দুজন ডাক্তারই বলে দিয়েছে অপারেশনই লাস্ট চান্স, আর এবারেও বলছে আঙুলটাও অপারেশন করতে, মানে ওই কাটা ছেঁড়া লাগে না, আমার ভীষণই ভয় লাগে। যাই হোক ভগবানকে ডাকছি যেন ওই কাটা ছেঁড়া করতে না হয়, তাড়াতাড়ি যেন ভালো হয়ে যায়।
এইটা। এইটা এইটা মামা এইটা এইটা।
তো এইটাই বলেছে, এটাই তোমাদের তখন বলবো বলবো বলে আর বলা হয়নি, তো এখন ফাইনালি বলে দিলাম। অনেকক্ষণ থেকেই বলবো ভাবছি, বললাম না ওই কারেন্ট ছিল না বলে বলতে পারছিলাম না। যাই হোক তোমরাও একটু প্রে করো যেন আমার অর্ডিনারি সমস্যাটা ওষুধের মাধ্যমে রিকভারি হয়ে যায়। তো এই যে রান্না বসিয়েছি, আলু কুমড়ো সয়াবিন সমস্ত ভাজা হয়ে গেল, দাঁড়াও ওখানে দিয়ে দিই। তারপরে ভাবছি মশলাটা কষিয়ে খিচুড়ির মধ্যে দিয়ে লাস্টে একটু গরম গরম ডিম ভাজা করব। আজকে আমাদের মামের রাতের খাওয়া দাওয়াটা কিন্তু বেশ জমিয়ে হবে, তাই না? গরম গরম খিচুড়ি, তার সাথে গরম গরম ডিম ভাজা, এই হচ্ছে আমাদের রাতের মেনু। তো চলো আর বেশি বকবক করবো না, কারণ যে কোনো মুহূর্তে কারেন্ট চলে যেতেও পারে, তো তার জন্য আর রিস্ক নিচ্ছি না। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও প্রেস করে দিও। হ্যাঁ, ডিম ভাজা করবো। দেখা হচ্ছে পরের দিন আর একটা ব্লগের সাথে। আজকের মতো সবাইকে tata, good night.
Dada, good night.